যেমনটা তোমরা থাম্বনেলে দেখলে, একটা মানুষ যে তোমাকে মনে করে না বা মনে করতে চায় না, সেই মানুষটাও তোমাকে মনে করতে বাধ্য হবে তোমার কিছু কাজ করার জন্য। এই কাজগুলো কোনো কঠিন কাজ নয়, খুব সহজ একটা কাজ। এটা অনেকটা ম্যাজিকের মতো কাজ করবে। তুমি ঘরে বসে এমন কিছু কাজ করবে আর যে মানুষটা তোমার থেকে দূরে সরে যাচ্ছিল সেই মানুষটা তোমার কাছে চলে আসবে, সে তোমার কথা ভাবতে বাধ্য হবে, তোমাকে miss করতে শুরু করবে। আর অবভিয়াসলি যে মানুষটা প্রচুর পরিমাণে miss করে সেই মানুষটা যোগাযোগও করে, তাই ওই মানুষটা তোমার সাথে খুব তাড়াতাড়ি যোগাযোগ করতে চাইবে নিজে থেকেই। শুনে অনেকটা ম্যাজিকের মতো মনে হতে পারে, কালা জাদুর মতো মনে হতে পারে, কিন্তু এটা কোনো কালা জাদু বা ম্যাজিক নয়, এটা হচ্ছে এক ধরনের law of assumption. Actually এই বিষয়টা সম্বন্ধে সবার জানা উচিত। তোমার জীবনের 8 থেকে 10 মিনিট খরচা করে এই ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং বোঝো, কারণ এই ল অফ অ্যাজাম্পশন তোমার জীবনের বিভিন্ন ক্ষেত্রে তুমি অ্যাপ্লাই করতে পারবে এবং তোমার যা যা পছন্দ তাই তাই তুমি তোমার জীবনে ইনভলভ করতে পারবে। কোনো একটা মানুষ যে তোমাকে পছন্দ করে না, সেই মানুষটাও এই ল অফ অ্যাজাম্পশনের দ্বারা তোমাকে পছন্দ করতে শুরু করবে। কোনো একটা ইচ্ছা আছে তোমার জীবনে, তুমি বড় বাড়ি করবে, বড় গাড়ি কিনবে, প্রচুর টাকার মালিক হবে, কিংবা খুব সুখী থাকবে। সব থেকে বড় কথা, মানুষ সব থেকে বেশি যেটা চায় সেটা হচ্ছে সুখ এবং শান্তি। তো এগুলোও তুমি এই ল অফ অ্যাজাম্পশনের মাধ্যমে আনতে পারবে তোমার জীবনে। তো বেশি কথা না বাড়িয়ে প্রথমেই আমরা জেনে নেব ল অফ অ্যাজাম্পশনের ডেফিনেশন, অর্থাৎ এর সংজ্ঞাটা কি। এর থিওরিটিক্যালি যে সংজ্ঞাটা আমরা পাই সেটা হচ্ছে stop living in the desire and start living in fulfilment of the desire. এবার পাতি বাংলা ভাষায়, আমাদের মাতৃভাষায় এটা আমরা বোঝার চেষ্টা করি। বলছে যে আমরা যে ইচ্ছেগুলো মনের মধ্যে পুষে রেখেছি সেই ইচ্ছেগুলোকে মনের মধ্যে পুষে না রেখে ওই ইচ্ছেগুলো পূরণ হয়ে যাওয়ার পরে আমরা কেমনভাবে বাঁচবো সেটা মনের মধ্যে বারবার ভাবতে থাকা। একটু বুঝতে অসুবিধা হচ্ছে, বুঝতে পারছি, কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, একদম জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। দেখো, প্রথমেই তোমাকে একটু ভালোভাবে একটা উদাহরণ দিয়ে বোঝাই, সিম্পলভাবে বোঝার চেষ্টা করো। একটা কথা আমরা প্রায় শুনেছি যে তুমি যেমনটা ভাববে তোমার জীবনে ঠিক তেমনটাই হবে। ধরো কোনো একটা মানুষকে তুমি জিজ্ঞাসা করলে যে এই পৃথিবীটা বা এই সমাজ, এই পরিবেশ কেমন, যদি মানুষটা খুব সুখে থাকে, তার আশেপাশের মানুষজনগুলো ভালো থাকে, তার সাথে ভালো ভালো কিছু ঘটছে, তাহলে তোমাকে ওই মানুষটা বলবে যে সব ঠিকই আছে, সবাই তো খুব ভালো, আমাকে সবাই খুব ভালোবাসে, হ্যাঁ আমার জীবনে সব ঠিকঠাক চলছে। কিন্তু ওই মানুষটার জীবনে যদি খুব খারাপ কিছু ঘটে, 4-5টা মানুষজন মিলে যদি ওকে ঠকিয়েছে, ওর সাথে বিশ্বাসঘাতকতা করেছে, ওর অনেক টাকা লস হয়ে গেছে, ফ্যামিলি মেম্বার্সরা খুব একটা ভালোবাসে না, বউ ছেড়ে চলে গেছে, ছেলেপিলে তাদেরকে ভালোবাসে না, এমন যদি তার জীবনে ঘটে তাহলে ওই মানুষটাই বলবে এই সমাজ খুব খারাপ, এই পরিবেশ খুব খারাপ, এই পৃথিবী সত্যি আর আগের মতো নেই। মানে বুঝতে হবে যে এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষকে তুমি যখন জিজ্ঞেস করবে যে পৃথিবীটা কেমন, সমাজটা কেমন, পরিবেশটা কেমন, তখন সে তার কারেন্ট সিচুয়েশন অনুযায়ী তোমাকে বোঝাবে সমাজটা এমন। তাহলে তুমি কিন্তু কখনোই এই পুরো পরিবেশটা, পুরো সমাজটা বা পুরো পৃথিবী সম্বন্ধে একটা সঠিক ডেফিনেশন পাবে না। তাই তোমাকে এটা বুঝতে হবে যে সবার কাছে এই সমাজ, পরিবেশ, পৃথিবী সব কিছু আলাদা, তোমার জীবনেও ঠিক আলাদা। তোমার জীবনে কি ঘটবে সেটা নিয়ে তুমি চিন্তা করো, কিন্তু তোমার জীবনে ভালো কিছু ঘটলে তুমি কেমনভাবে সেটাকে মেনটেন করবে, সেটাকে কেমনভাবে লিড করবে, সেটা তুমি ভাবো না কখনোই। এটাই তোমাকে ভাবতে হবে। আর একটা খুব পপুলার স্টোরি, পপুলার একজন মানুষের, সেটা তোমাকে বলি এক লাইনের মাধ্যমে, তাহলে বুঝতে পারবে। শাহরুখ খান, বলিউডের বাদশা, কিং খান, সবাই চেনে, কোটি কোটি মানুষ ওনাকে ভালোবাসে। তো ওনার জীবনে খুব একটা সুন্দর স্টোরি আছে। উনি যখন মুম্বাই গেছিলেন তখন ওনার কাছে নাকি টাকা ছিল না। ওনার জীবনে নাকি এমন একটা দিন এসেছিল যখন উনি মুম্বাইয়ের ফুটপাতে যেসব মানুষগুলো শুয়ে থাকে তাদের সাথে শুয়েছিলেন এবং ভোরবেলা উঠে সমুদ্রের সামনে দুহাত ফেলিয়ে উনি বলছিলেন যে একদিন আমি এই মুম্বাইয়ের রাজ করব, এবং উনি নিজেকে কিং ফিল করাচ্ছিলেন। তো এটা দেখে অনেকেই হাসাহাসি করেছিল, অনেকেই হয়তো খিস্তিও দিয়েছিল সেই সময়, কিন্তু আজকে উনি মুম্বাইয়ে রাজ করছেন। এবং সত্যি কথাই যে উনি শুধু মুম্বাই নয়, গোটা ভারতবর্ষে, গোটা ওয়ার্ল্ডে উনি একজন সুপারস্টার, মেগাস্টার। কোটি কোটি মানুষ ওনাকে ভালোবাসে, শুধু ভারতবর্ষের মানুষ নয়, বিভিন্ন দেশের মানুষজন ওনাকে ভালোবাসে। তো ওটা ছিল ওনার ল অফ অ্যাজাম্পশন। উনি কিং হয়ে গেলে ঠিক হাত ফেলিয়ে কেমনভাবে নিজেকে প্রাউডলি প্রেজেন্ট করবেন লোকের সামনে, সেটা উনি ফিল করছিলেন তখন। তো ওনার জীবনে ওটা ঘটে গেছে। আরও একটা ভালোভাবে বোঝাই তোমাকে, তাহলে তুমি আরও ক্লিয়ারলি বুঝতে পারবে যে তুমি যদি সারাদিন মন মরা থাকো, সারাদিন তুমি যদি ভালো লাগছে না, ভালো লাগছে না এই বিষয়টা বলতে থাকো, তাহলে একটা সময় তোমার জীবনে দেখবে এমন সময় চলে আসবে যখন তোমার সত্যিই ভালো লাগবে না। হয়তো তোমার মনে হচ্ছিল যে আমার এই জিনিসটা হলে ভালো লাগবে, কিন্তু ওই জিনিসটা থাকা সত্ত্বেও তোমার ভালো লাগবে না। সত্যি করে একটু ভেবে বলো তো, 5 বছর আগে তোমার যখন ভালো লাগছিল না তখন তোমার কাছে কারণ ছিল, কিন্তু 5 বছর পরেও আজকে তোমার কাছে কিছু না কিছু হলেও বেশি জিনিস আছে, কিন্তু তবুও তোমার ভালো লাগছে না, কারণ তোমার আরও চাই, বা তুমি যেগুলো আছে সেগুলোকে সম্মান করতে পারছো না। তাই খুব সিম্পল ভাষায় যদি বলি, ল অফ অ্যাজাম্পশন মানে হচ্ছে যে তুমি ঠিক যেমন ভাববে তুমি ঠিক নিজেকে যেমন ফিল করাবে তেমনটাই তোমার জীবনে ঘটবে এবং তুমি ঠিক ওই রকম হয়ে যাবে। স্বপনদার স্টোরি, এক লাইনের একটা স্টোরি, যেটা আমি অনেক ভিডিওতে বলেছি, আজকের এই ভিডিওতে না বললেই নয়, সেটাও বলি। আমি একটা বিস্কুটের দোকানে বিস্কুট আনতে গেছিলাম, কিছু দৈনন্দিন যেগুলো লাগে আমাদের নটকোনা দোকানে, সেগুলো কিনতে গেছিলাম। একটা মানুষ একটা ভাঙা সাইকেল নিয়ে যাচ্ছে, একটা পরনে যে জামা কাপড়টা রয়েছে সেটাও খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন না, কম দামি জামা কাপড়, কিন্তু উনি খুব হাসি মুখে বাড়ি ফিরছেন, হয়তো সন্ধ্যের দিকে তো, তাই আমি বললাম বাড়ি ফিরছে। ওনাকে একজন জিজ্ঞাসা করছেন, স্বপনদা কেমন আছেন? স্বপনদা খুব হেসে সুন্দরভাবে বলছেন, কিছু মানুষের থেকে হয়তো খারাপ আছি, কিন্তু বহু মানুষের থেকে আমি ভালো আছি। এই উত্তরটা শোনার পর আমি কিছুক্ষণ থমকে দাঁড়ালাম, কিছুক্ষণ ওনাকে দেখলাম। শুধু আমি নয়, আশেপাশের আরও কিছু মানুষ থমকে দাঁড়িয়ে ওনাকে দেখলো। উনি ভিতর থেকে ভালো আছেন, উনি ফিল করছেন যে উনি ভালো আছেন এবং উনি সত্যিই ভালো থাকছেন। রিসেন্টলি হৃতিক রোশন, বলিউডের সুপারস্টার, উনি একটা ইন্টারভিউতে বলছেন যে আমাকে ছোটোবেলায় শেখানো হয়েছিল যে তুমি যখন জীবনে সাকসেসফুল হয়ে যাবে, প্রচুর টাকার মালিক হবে, বাড়ি গাড়ি সব কিছু হয়ে যাবে, তখন তুমি দেখবে ভালো থাকবে, কারণ তুমি তখন সাকসেসফুল একটা মানুষ। কিন্তু আজকে আমি সাকসেসফুল হয়ে যাওয়ার পরেও আমি খুঁজে বেড়াচ্ছি আমার সুখ, আমার শান্তি কোথায় নেই। ওনাকে অনেক আগে ওনার বউ ডিভোর্স দিয়ে চলে গেছেন। আর সব থেকে মজার বিষয় কি জানো, আশ্চর্যজনক বিষয় কি জানো, যে উনি ভারতবর্ষের এবং গোটা বিশ্বের মধ্যে হ্যান্ডসাম মানুষদের লিস্টে পড়েন। হ্যান্ডসাম মানুষ, লম্বা চওড়া ফিগার, দারুণ দেখতে, প্রচুর টাকার মালিক, সুপারস্টার, মেগাস্টার, কোনো কমতি নেই। তবুও একটা মেয়ে ওনাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। কি কারণ হতে পারে? কারণ উনি হয়তো ভিতর থেকে সুখী নয়, তাই ওনার ভিতরে সুখের যে ভাইব্রেশনটা, পজিটিভ যে সিগন্যালটা, সেটা বেরোচ্ছে না। আশেপাশের মানুষরা ওইটা পাচ্ছে না, পজিটিভ ভাইব পাচ্ছে না, তাই হয়তো ওনাকে ছেড়ে চলে গেছেন, হতেই পারে। তাই বুঝতে হবে যে তোমার জীবনের ইচ্ছেগুলো নিয়ে শুধু ভাবলে হবে না, ইচ্ছেগুলো নিয়ে ভাবলে একটার পর একটা জীবনে ইচ্ছা থাকবেই, আসতেই থাকবে, এবং আজকে এটা ফুলফিল হওয়ার পর কালকেও একটা ইচ্ছা নতুন জন্মাবে এবং সেটা যতক্ষণ না পূরণ হচ্ছে ততক্ষণ তুমি টেনশনে ভুগবে। তাই একটা ইচ্ছা তোমার মধ্যে যেটা রেখেছো সেটা ফুলফিল হয়ে যাওয়ার পরে তুমি কতটা ভালো থাকবে সেটা নিয়েও তোমাকে ভাবতে হবে। আর এটাই ল অফ অ্যাজাম্পশন, আর এইভাবেই তোমার জীবনে সব ইচ্ছে পূরণ হতে থাকবে। এই ল অফ অ্যাজাম্পশনের তিনটে স্টেট আছে, এটা তোমাকে একটু বুঝতে হবে। হ্যাভিং প্যারাডাইম, ডুইং প্যারাডাইম এবং বিং প্যারাডাইম। অর্থাৎ তুমি একটা সার্কেলের মধ্যে আছো, একটা কিছু নিয়ে ভাবছো এখন যে এই এই আমার ইচ্ছে আছে, ওই ইচ্ছেগুলো পূরণ করার জন্য তোমাকে একটু হলেও কাজ করতে হবে, সেটা হচ্ছে সেকেন্ড স্টেপ বা সেকেন্ড স্টেট, ডুইং প্যারাডাইম। আর থার্ড প্যারাডাইম সেটাই খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে বিং প্যারাডাইম, অর্থাৎ ওই ইচ্ছেগুলো পূরণ হয়ে যাওয়ার পরে তুমি ঠিক কেমনভাবে জীবনটাকে লিড করবে সেটাকেও মাঝে মাঝে ফিল করতে হবে এবং ফিল করে ভিতর থেকে তোমার পজিটিভ সিগন্যাল, পজিটিভ ভাইব্রেশনকে বের করে আনতে হবে। আর এটাই পৌঁছে যাবে ইউনিভার্সের কাছে, আর ইউনিভার্স তোমাকে সেই পজিশনে নিয়ে চলে যাবে যেটা তুমি চাইছো, সেটাকে বাস্তবে ঘটিয়ে দেবে। শুনতে অনেকটা অবাক লাগলেও এটা সত্যি। এটা হচ্ছে law of assumption. Law of attraction এবং ল অফ অ্যাজাম্পশনের মধ্যে খুব একটা বেশি পার্থক্য নেই, কিন্তু তবুও ল অফ অ্যাট্রাকশন এবং ল অফ অ্যাজাম্পশন আলাদা। ল অফ অ্যাট্রাকশন নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি, যদি সেই ভিডিওটাও দেখতে চাও তাহলে অবশ্যই ল অফ অ্যাট্রাকশন দেন আমার চ্যানেলের নাম অর্থাৎ santanu's gyan এই বলে সার্চ করবে ইউটিউবে, ভিডিওটা চলে আসবে। এখন আসল কথাটা বলি, যে জন্য তুমি ভিডিওটা দেখছো, যে কোনো একটা মানুষ যে তোমাকে মনে করে না, যে তোমাকে নিয়ে বিরক্ত বোধ করে, যে মানুষটা তোমাকে পছন্দ করে না, যে মানুষটা তোমাকে ভালোবাসতে চায় না, যে মানুষটা তোমাকে ছেড়ে চলে যেতে চাইছে, সেই মানুষটাকে তুমি কিভাবে ফিরিয়ে আনবে? তার জন্য তোমাকে তিনটে কাজ করতে হবে। ফার্স্ট, যে মানুষটাকে তুমি ভালোবাসছো সেই মানুষটাকে নিয়ে নেগেটিভ যে চিন্তাগুলো সেগুলো বন্ধ করতে হবে। তোমার মনে অনেক প্রশ্ন জাগে যে কেন আমার সাথে সে খারাপ করলো, কেন আমাকে ছেড়ে দিচ্ছে, কেন সে আমাকে ভালোবাসছে না, কেন অন্য কোনো রিলেশনে সে জড়িয়ে যাবে, কেন আমাকে ছেড়ে দিচ্ছে, এ ধরনের অনেক প্রশ্ন হয়তো জাগে। এগুলো সব নেগেটিভ প্রশ্ন, এগুলোকে প্রথমে ভাবা বন্ধ করতে হবে, একদিনে হবে না। তাই 21 দিনের একটা চ্যালেঞ্জ নিতে হবে। 21 দিনের মধ্যে এই ল অফ অ্যাজাম্পশন একটা পজিটিভ রেজাল্ট তোমাকে দেবে। 21 দিন ধরে এই তিনটে স্টেপ করতে হবে। তার মধ্যে ফার্স্ট স্টেপটা নিয়ে আমি এখন কথা বলছি। ফার্স্ট স্টেপ এটাই, তাকে নিয়ে নেগেটিভ যত কথা আছে, নেগেটিভ যে চিন্তাগুলো আছে সেগুলো সব সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে। সে ছেড়ে দিলে আমি খুব কষ্ট পাবো, আমি জীবনে আর বেঁচে থাকতে পারবো না, আমি আত্মহত্যা করবো, এই ধরনের যত নেগেটিভ চিন্তা আছে সব বন্ধ করতে হবে। এটাই ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপ, তাকে নিয়ে পজিটিভ চিন্তা করতে শুরু করো। সেকেন্ড স্টেপটা কিন্তু খুব ভাইটাল, মাথায় রাখতে হবে, তাকে নিয়ে পজিটিভ চিন্তা করতে হবে। এটার মাধ্যমেই ল অফ অ্যাজাম্পশনের দ্বারা তোমার পজিটিভ রেজাল্ট আসবে। তাকে নিয়ে পজিটিভ ভাবতে হবে। ভাবতে হবে তোমাদের পুরনো স্মৃতিগুলো, অতীতের স্মৃতিগুলো, যখন তোমরা দুজন মিলে একসাথে বসেছিলে, খুব হাসি ঠাট্টা করছিলে, মজা করছিলে, একটা এমন ফিল পাচ্ছিলে যে কোনো একটা মানুষ তোমার জীবনে সব সময়ের জন্য আছে, সে তোমাকে খুব ভালোবাসছিল, তোমরা কোথাও ঘুরতে গেছিলে, কোথাও সুন্দর সিনেমা দেখতে গেছিলে, একসাথে সুন্দর যে মুহূর্তগুলো কাটিয়েছো সেগুলো ভাবতে হবে। তার সাথে এটাও ভাবতে হবে যে আমরা যদি আবার একসাথে থাকি বা আমরা যখন থাকবো ভবিষ্যতে, তখন আমরা খুব ভালো থাকবো।
তখন আমরা দুজন দুজনের সাথে থাকবো, খুব সুন্দরভাবে মুহূর্তগুলো কাটাবো, এটা ভাবতে হবে। অতীতের সুন্দর মুহূর্ত ভাবতে হবে, ভবিষ্যতে আমরা একসাথে থাকবো এবং সুন্দরভাবে জীবনটাকে উপভোগ করবো, এটা ভাবতে হবে। এটাই কিন্তু তোমার ল অফ অ্যাজাম্পশনের দ্বারা তোমার মানুষটাকে কাছে নিয়ে আসবে, এটা ভাবতে হবে। থার্ড পয়েন্ট, অ্যাকচুয়ালি থার্ড পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ। এই যে বললাম নেগেটিভ চিন্তাটাকে সরিয়ে দিতে হবে, পজিটিভ ভাবতে হবে, এটা সারাদিন ধরে করলে চলবে না। সারা সারা দিন, সারা সারা রাত, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেক দিন এভাবে করলে চলবে না। কিভাবে করতে হবে এটাই থার্ড পয়েন্টের মাধ্যমে বুঝিয়ে বলি। নির্দিষ্ট কোনো একটা সময়ে প্রত্যেক দিন তুমি এটা করো। বেশিরভাগ ক্ষেত্রে রাতের দিকে করার জন্যই তোমাকে আমি রিকোয়েস্ট করব। সারা সারা দিন তুমি নিজেকে নিয়ে ব্যস্ত থাকো, তোমার হবির ওপরে কাজ করো, টাকা ইনকামের উপরে জোর দাও, জ্ঞান উপার্জনের উপরে জোর দাও, ফ্যামিলি মেম্বার্সের সাথে, বন্ধুদের সাথে, সবার সাথে সময় কাটাও, ভালোভাবে দিনটাকে উপভোগ করো এবং রাতের সময় কোনো একটা সময় ধরে আধ ঘন্টা এক ঘন্টা তাকে নিয়ে পজিটিভ ভাবতে থাকো এবং এটাই 21 দিন ধরে চালিয়ে যাও। ল অফ অ্যাজাম্পশন কাজ করবেই। এই তিনটে পয়েন্ট মাথায় রাখতে হবে। এই তিনটে পয়েন্টের মাধ্যমেই ল অফ অ্যাজাম্পশনের দ্বারা সেই মানুষটা তোমার কাছে আসবে। এখন তুমি যদি বলো যেটা কিভাবে সম্ভব, তাহলে তোমাকে আমি এক লাইনে এটাই বলবো যে এই যে পজিটিভ ভাবছো তুমি, এর দ্বারা তোমার ভিতর থেকে একটা পজিটিভ সিগন্যাল, একটা পজিটিভ ভাইব্রেশন তৈরি হবে এবং তুমি ম্যানিফেস্ট করতে পারবে তাকে। কারণ তোমার এই পজিটিভ ভাইব্রেশন ইউনিভার্সের কাছে পৌঁছাবে। ইউনিভার্স বুঝতে পারবে তুমি ঠিক কতটা ভালো থাকতে চাইছো এবং কাকে নিয়ে ভালো থাকতে চাইছো। তো ইউনিভার্সের কাছে সেই পজিটিভ সিগন্যাল পৌঁছাবে, ইউনিভার্স আবার সেই মানুষটার কাছে পজিটিভ সিগন্যাল, পজিটিভ ভাইব্রেশন পাঠিয়ে দেবে। অনেকটা স্যাটেলাইটের মতো, এখান থেকে সিগন্যাল গেল উপরে স্যাটেলাইটে, স্যাটেলাইট থেকে আবার টাওয়ার এলো, টাওয়ার থেকে তোমার ফোনে যেমনভাবে আসে ঠিক তেমনভাবে। যেহেতু এটা সায়েন্টিফিকলি প্রুফ তাই আমরা এটা বিশ্বাস করি, কিন্তু ল অফ অ্যাজাম্পশন বলো, ল অফ অ্যাট্রাকশন বলো, টেলিপ্যাথি বলো, এগুলো সায়েন্টিস্টরা এখনো হয়তো প্রুভ করতে সেইভাবে পারেনি, তাই এগুলোকে সেইভাবে কেউ ভাবেই না। কিন্তু এটা সত্যি যে তুমি ঠিক যেমন ভাববে, যেমনভাবে যতটা সুখী নিজেকে ভাবতে পারবে, ঠিক ভিতর থেকে তুমি ততটাই সুখী হবে। কখনোই কোনো মানুষ টাকা পয়সা বাড়ি গাড়ি দিয়ে সুখী হয়নি। যে 5,000 টাকা ইনকাম করে সেও হয়তো খুব সুখী, আবার যে 50,000 টাকা ইনকাম করে সে সুখী নয়। আবার হতে পারে 5 লাখ টাকা যে উপার্জন করছে সে আরোই কষ্টে আছে। তাই এই বিষয়টা বুঝতে হবে যে সুখ বা শান্তি এটা ভিতর থেকে আসে, এটা এক ধরনের প্র্যাকটিস। যত তুমি প্র্যাকটিস করবে ততই তোমার জীবনে সুখ শান্তি তুমি উপলব্ধি করতে পারবে, ভিতর থেকে তুমি ফিল করতে পারবে, একদম ছোট থেকে ছোট বিষয়গুলোকে নিয়েও তুমি আনন্দ করতে পারবে। আর যখন তুমি ফিল করতে পারবে না, আনন্দ করতে পারবে না, শুধুমাত্র বাকিদের সাথে নিজেকে কম্পেয়ার করতে থাকবে, সারা জীবন তুমি দুঃখে ভুগতে থাকবে, কখনোই তোমার জীবনে সুখ শান্তি আসবে না। কারণ সুখ শান্তি কোনো জিনিস, কোনো বস্তু, কোনো মানুষের দ্বারা আসে না সেইভাবে, এটা বুঝতে হবে।
ভিডিওটা যদি এখনো পর্যন্ত দেখছো তাহলে এই বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।